তোমরা তোমাদের প্রধান শিক্ষকের নাম জানো না? এটা কোনো কথা হইলো? তোমাকে স্কুল কয়টা ছুটি হয়? তোমরা এখানে কি করতেছো? স্কুল ছুটি?
আইসি।
একটাই কি স্কুল ছুটি দিয়ে দিয়েছে?
লেট।
তোমাকে স্কুলের প্রধান শিক্ষকের নাম কি? তুমি কোন স্কুলে পড়ো?
গগনে।
তোমাদের স্কুলের প্রধান শিক্ষকের নাম জানো না? এই, তুমি জানো?
না।
প্রধান শিক্ষকের নাম জানো না? দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি?
আমার নাম তো
কোন কোন জায়গায় পড়ো তুমি?
গগনে।
গগনে। কোন ক্লাসে? ফোরে। তা তোমার প্রধান শিক্ষকের নাম তুমি জানো না? কোনো শিক্ষকের নাম জানো?
তানিয়া ম্যাডাম।
আর?
আর নেই, এখন ছেড়ে দিল।
একজনের নাম জানো? তোমার নাম কি বললা? তোমাদের বাসা কোন জায়গায়?
আমাদের বাসা
কোন জায়গায়? তোমার নাম কি?
রাকিব।
কোন ক্লাসে পড়ো?
ফোরে।
রোল কত?
15।
তোমার প্রধান শিক্ষকের নাম তুমি জানো না? যে কোনো একজন শিক্ষকের কথা কও দি।
নাম ভুলে গেছি। আলে দুজনের নাম।
তো তোমরা এখানে কি করতেছো?
আইলে পূর্বে খেলা দেখি। হ্যাঁ।
তা তোমরা তোমাদের প্রধান শিক্ষকের নাম জানো না? এটা কোনো কথা হইলো? বরগুনার প্রাথমিক বিদ্যালয়ের যে কি অবস্থা এটা বুঝতে পারলাম। এই দুইটা বাচ্চা ওরা প্রধান শিক্ষকের নাম জানে না। এই যে শিক্ষক, তারা আবার কিন্তু আমাদের বিরুদ্ধে কথা বলেন যদি এরকম আমরা কিছু ওপেন করে থাকি। তো এই ব্যাপারে কথা বলতে আমার একটু সামনে আসতেই হয়। আচ্ছা জহির, এইমাত্র যে স্টেডিয়ামের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের দুইটা শিক্ষার্থী দেখলাম, ওরা আসলে কি বললো? স্কুলের নাম বা শিক্ষকের নাম জান না, এটা ব্যাপারে তুমি একটু বলো তো কি বলছে?
ওরা ঠিক মতো ওরা কোন স্কুলে লেখাপড়া করে সেই স্কুলের নামটাও বলতে পারে না, আর দ্বিতীয়ত হচ্ছে ওই স্কুলের কোনো টিচারের নামও বলতে পারে না। প্রধান শিক্ষকের নাম জিজ্ঞেস করা হয়েছে, বলতে পারে নাই। যে কোনো একজন টিচারের নাম জিজ্ঞেস করা হয়েছে, বলতে পারে নাই। আসলে এগুলো দেখা উচিত।
যাই হোক, আমরা এ ব্যাপারে কথা বলতে চেয়েছিলাম বরগুনার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা তিনি এখন বর্তমানে ঢাকায় আছেন, যে কারণে আমরা তার সাথে যোগাযোগ করতে পারলাম না। কারণ এই কিছুক্ষণ আগেই আমি সেই তার দপ্তর থেকে বেরিয়ে এসেছি এবং স্টেডিয়ামে আসছি। স্টেডিয়ামে খেলা চলে, এটার জন্য আমরা এখানে ঘুরতে আসছিলাম যে কি খেলা চলে সেজন্য তথ্য নেব। কিন্তু এখানে এসে দেখলাম যে দুইটা ছেলে তারা প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে, কিন্তু কোনো টিচারের নাম তারা জানে না। সেটা হচ্ছে গগন স্কুলের যে প্রাথমিক বিদ্যালয়, গগন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ওরা প্রধান শিক্ষকের নামটাও জানে না। তো আমরা আসলে আপনারা যারা শিক্ষক আছেন আপনাদের কাছে দাবি তুলতেছি, যারা প্রাথমিক লেভেলে শুরু করেছে পড়াশোনা, ওদের আপনাদের নাম শিখাবেন, কোন স্কুলে সেইটা শিখাবেন, কোন জায়গায় স্কুলের স্থাপন এইটা শিখাবেন, অন্যান্য যা যা আছে প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষার্থীদের যেগুলো শিক্ষার জন্য আগ্রহ হয়ে যায় সেগুলো আপনারা শিখাবেন। তো ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।